বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো আমি আলু পোস্ত না, একটু ঝোল ঝোল টাইপের। তো আমি যেভাবে ঝোল পোস্ত বানাই তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর আলু আর পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি যাতে পুরো গলে না যায়। তো তোমরা কিন্তু চাইলে মিহি করেও কাটতে পারো, আমি গোলা মানে একটু গোটা গোটা রেখেছি। আর এই ঝোল আলু পোস্তয় অবশ্যই কিন্তু পেঁয়াজ ব্যবহার করতে হবে, নিরামিষ হলে কিন্তু ভালো লাগে না, আগেই বলে দিচ্ছি, মানে যেটা ভালো লাগবে না সেটা বলে দিচ্ছি। তো দেখো আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কিন্তু আলাদা করে কোনো ভাজার দরকার নেই, আলুর সাথে এইভাবে দিয়ে দেবে। তো এই পোস্তটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর একটু ঝোল ঝোল থাকার জন্য কিন্তু এক পদ যেদিনকে রান্না করবে অবশ্যই এই পদটা রান্না করে দেখতে পারো। যেদিনকে কিছু ভালো লাগবে না করতে, যেদিনকে এক পদ রান্না করতে ইচ্ছা করবে, তো অবশ্যই বলবো এই পোস্তটা করে দেখো। তো বন্ধুরা দেখো আলু পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি নুন। তো নুন দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, মানে ভাজা বলতে কিন্তু আলুটা বেশিরভাগই যাতে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এইভাবেই রান্নাটা করে নিতে হবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে করবে। তো এইভাবে করে দেখো আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ করে নিতে হবে, আর তারপর পোস্ত দিয়ে সামান্য জল দিতে হবে, মানে যে যতটা ঝোল রাখবে সেইভাবেই জলটা দেবে। তো এই গরমে এমনিতেই রান্না করতে বেশি ভালো লাগে না যে, আর সত্যি বলতে রান্না কি আর খাওয়া কি, যা গরম পড়েছে একদমই ভালো লাগছে না, জল খেতে খেতেই পেট ভরে যাচ্ছে, তো আর খাবার মানুষে কি খাবে। তো আমরা মানে রান্না সত্যি কথা মানে এই যা গরম পড়েছে রান্নাঘরে থাকা দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু রান্না তো করতেই হবে আর খেতেও হবে। তো তার জন্য যত কমে রান্না করে পারা যায় সেজন্যই এক দুপদ রান্নাই করি। তো যেদিনকে মানে কিছুই করতে ভালো লাগে না আমি সেদিনকে এইভাবে একটাই রান্না করি, এতেই হয়ে যায়। তো তোমাদেরকেও বলবো তোমরা একবার অবশ্যই ট্রাই করো, দেখবে ভালো লাগবে। তো দেখো দিয়ে দিলাম নুন মানে হলুদ আর লঙ্কার গুঁড়ো, তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পোস্ত সবারই খেতে ভালো লাগে, কিন্তু মানে পোস্ত এতটাই আমরা শুকনো শুকনো করি, ডাল ছাড়া পোস্ত কিন্তু একদমই খাওয়া যায় না, মানে শুকনো শুকনোর কারণে। কিন্তু এইভাবে একটু ঝোল ঝোল করে করলে কিন্তু আর কিছুই লাগে না। তো এইভাবে দেখো পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য দিয়েছি, কেন অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তোমরা দেখেছো। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, আবার যদি কাঁচা লঙ্কা ছাড়া এরকম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু করতে পারো।
তো দেখো বন্ধুরা, পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কিন্তু আমি এর মধ্যে এমনিতেও জল দিয়ে দেবো। আর রান্নাটা করতে খুবই অল্প সময় লাগে। আর আলু কিন্তু অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো, যেমন ঝোল রাখবো সেইভাবেই জলটা দেবো। তো দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এই দেখো ফুটেও গেছে। তো আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিতে হবে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, দেখে নিচ্ছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজগুলোও দেখতে পাচ্ছ বেশ গোটা গোটা রয়েছে। পেঁয়াজগুলো এইভাবে থাকলেই বেশ ভালো লাগে খেতে। তো দেখো, নামানোর আগে দিয়ে দিচ্ছি মিষ্টি। তো এবার নামিয়ে নিচ্ছি বন্ধুরা, একদম রেডি আমার আলু পোস্ত এরম ঝোল ঝোল। তো তোমাদেরকে বলবো অবশ্যই একদিন রেসিপিটা ট্রাই করো। আর এটার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কেন এই গরমে শুকনো লঙ্কা অতটা খাওয়া ভালো না বলে তাই। কোনো সময় খাওয়া ভালো না, কিন্তু গরমে একটু বেশি খেলে বেশি মানে অসুবিধা হয়, তার জন্য দিইনি। তো এটা কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়ে করলে, পোস্তর সাথে তোমরা যদি শুকনো লঙ্কা বেটে দাও তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্টি হবে, এটা আমি বলে দিলাম। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো, আর তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।